জামায়াত ইসলামকে নিয়ে আমি একটা ভিডিও করলে পরে সঙ্গে সঙ্গে আমার মাথার উপর হাজার হাজার টন বোমা বর্ষণ করতে শুরু করে, এমনভাবে গালিগালাজ করে, আনবিলিভেবল। মানুষকে যে মানুষ এত নির্যাতন করতে পারে, এই যে আওয়ামীলীগ আমাকে যেভাবে নির্যাতন করছে, দেখেন একদিন আপনারাই কিন্তু জামায়াত ইসলামকে ক্ষমতা আসতে বাধ্য করবেন, কারণ আপনাদের অত্যাচারে মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ এখন পরিবর্তন খুঁজছে, কারণ মানুষ দেখছে কারা রেপ করে না, খুন করে না, করাপশন করে না, শিবির এবং জামায়াত করে না। মানুষ কিন্তু দেখছে কারা করে কারা করে না। তারা এমন একটি দেশে সন্তানদেরকে বড় করতে চায় না যে দেশে ঘুম থেকে উঠলে পরে রেপের মহামারী, খুনের মহামারী। আপনারাই জামায়াতে ইসলামকে ক্ষমতা আসতে বাধ্য করবেন। এবং মুসলিম মেজরিটি কান্ট্রিতে এই যেটা ধর্মীয় মূল্যবোধের যে জায়গা রয়েছে, sentimental values, moral integration and values, মানুষ কিন্তু টেনে হিসড়ে জামায়াত ইসলামকে ক্ষমতায় আনবে আর আপনাদেরকে টেনে হিসড়ে নামাবে। মানুষ কিন্তু কারো সাহায্য ছাড়াই, কোনো পার্টির সাহায্য ছাড়াই জামায়াত ইসলামকে টেনে হিসড়ে পায়ে ধরে ক্ষমতায় আনবে, to save the nation, to save their children and to save the future of the entire generation. আপনাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাবে মানুষ। আপনাদের অত্যাচারে জামায়াতে ইসলামকে তারা ক্ষমতায় বসতে বাধ্য করবে একদিন। আমি এখন যেটা বলছি, তিন বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, এই পরিস্থিতি বেশি দিন চলতে পারে না। গতকালকে যাকে নিয়ে ভিডিও করলাম, এতটাই অশ্লীল, the most corrupt, the most inhuman, the most selfish, most porno, most অশ্লীল, মোস্ট অ্যাডাল্টারি। আজকে সাড়ে চার মিনিটের ভিডিও, টানবেন না, পুরোটা দেখবেন। এবং কেন জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে, কি জন্য আসবে, কারা আনবে এবং কি জন্য তারা বাধ্য হবে ক্ষমতায় আসতে, এটা জানার জন্য এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার বিশ্লেষণ। চলুন ভিডিওটা দেখি, সাড়ে চার মিনিট, দয়া করে টানবেন না।
দেখেন, আমি বিয়া করছি, আমি বিয়া করছি বুঝলেন, বিয়া করছি আজকে, এটা হিসাব অন্যভাবে বলবো, একশো সত্তর একশো সত্তর কোটি দুই লক্ষ বিরানব্বই হাজার চারশো সেকেন্ড হয়ে গেছে। তো হঠাৎ তো বলতে পারবে না সময় কতদিন হয়েছে, আসলে হয়েছে চুয়ান্ন বছর আজকে দুই দিন।
কারণ এটা হওয়ার কারণ হলো কি, এই একটু বাচুপানকে মহাব্বতের মতো কম বয়সে বিয়ে করে ফেলছিলাম। এখন চুয়ান্ন বছরের একটা মহিলা, সে তো মোটামুটি আমার সবকিছুই বুঝে ফেলছে যে কুই ভালো খারাপ কি করতে পারে না পারি, এটা কিন্তু তার কন্ট্রোলের ভিতরে। আমি যখন ছয় সাত মানে স্পিকার ছিলাম সাত আট বছর আগে, যখন আমি ওই নারী নির্যাতন বিল পাশ করি, তখন আমি মাননীয় প্রধানমন্ত্রী তখন বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী আপনি নারী নির্যাতন বিল পাশ করে ভালো কথা, কোনো অসুবিধা নাই, পুরুষ নির্যাতন বিল পাশ করাও তো কিছু প্রয়োজন আছে। পরে বলছে যে এটা এই মুহূর্তে প্রয়োজন নাই, পরে দেখা যাবে, যদি হয় তাহলে করা হবে। কিন্তু ছয় বছর চলে গেছে, এখনো করে নাই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তো খবর টবর রাখেন না। আসলে শুধু আমার ঘরে নয়, সারা বাংলাদেশে কিন্তু পুরুষ নির্যাতন কিছু যে হচ্ছে না এই কথাটা ঠিক না, এটা কিন্তু মারাত্মকভাবে হচ্ছে। ভুক্তভোগীরা এটা কিন্তু আসলে টের পাচ্ছে। দেখেন ইদানিং কয়েক মানে কয়েক মাস আগে আপনারা জানেন, এই যে প্রিয়াঙ্কা চোপড়া আছে না, প্রিয়াঙ্কা চোপড়া তো সবাই চিনেন। আমি যদি বুড়া বয়সে চিনি, আর এই ছেলেরা তো না চিনার কোনো কারণেই নাই। এ প্রিয়াঙ্কা চোপড়া ওই রোহিঙ্গা ইস্যুতে এসে ঢাকা আসছিল। বাংলাদেশের যে কোনো অন্য দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এরা যদি আসে, তারা তো বিভিন্ন পর্যায়ে দেখা গেল সর্বশেষ রাষ্ট্রপতির অর্থাৎ বঙ্গভবনে আসে, সবাই আসে। তা আমি আমার স্ত্রীকে বললাম যে এবার তো প্রিয়াঙ্কা চোপড়া আসবে। পরে বুঝলাম না, মানে এই কথা বলছি যে আসার একদিন আগে, পরে শুনেছি সে নাকি টেলিফোন করে মাননীয় প্রধানমন্ত্রী বলছে এ এ প্রিয়াঙ্কা চোপড়া বঙ্গভবনে আসার কি দরকার, যার জন্য এটা জাস্ট এ কনস্পাইরেসি, ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা চোপড়ার আসা বঙ্গভবনে ক্যান্সেল, আসে নাই। আমি বলতে চাই, প্রিয়াঙ্কা চোপড়া যাওয়ার এর কয়েক মাস পরে শুনলাম সে আমেরিকা গেছে। তার সে দশ বছরের, দশ বছর না আরো বেশি, প্রায় বারো চোদ্দ বছরের কম বয়সে কি নিক নাকি নাম এক ছেলে আমেরিকা, কম বয়সের ছেলের এসে বিয়া করছে আমেরিকা গিয়া। এখন আমি তো তার থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছরের বড়, তো দশ বছর বারো তেরো বছর নিচে যদি সে নামতে পারে ছোটদের, তাহলে তো ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের উপরেও তো সে উঠতে পারতো।
এই ধরনের একটা সুযোগ নষ্ট করাটা তো সে ঠিক করে নাই। অন্তত এই এই উপমহাদেশের একটা মেয়েকে এত যদি আসতো আর যদি ঘটনা ঘটতো, তাহলে তো এত কিছু, এত সাগর, সাত সাগর তেরো নদী পার হইয়া তাকে শুধু আমেরিকা যাওয়ার প্রশ্ন নাও তো হইতে পারত। সবাই কি করা যায়, সবাই কপাল ভাগ্য, কিছু করার নাই।
আজকে আমার সন্তান যদি এই অ্যাসেম্বলিতে থাকতো, আমি অত্যন্ত অত্যন্ত উদ্বিগ্ন ফিল করতাম। আমি ফিল করতাম এই জন্যে যে আমার সন্তান কি শিখছে। আমি নিশ্চয়ই চাইবো যে আমার সন্তান ভালো কিছু শিখুক। শিক্ষকের মুখ থেকে, লিডারের মুখ থেকে, যারাই কিনা এই ধরনের অ্যাসেম্বলিতে বক্তব্য রাখবে, তিনি কি বলছেন? অ্যাডাল্টারি, পর্নোগ্রাফি, অশ্লীলতা। প্রিয়াঙ্কা চোপড়া তাকে বিয়ে করে নাই, তিনি বিয়ের কথা বলছেন যে অসমবয়সী, তার থেকে দশ বছর ছোট, তিনি তো পঁয়ত্রিশ বছর, তো তার তো বক্তব্য অনেক সাবজেক্ট ম্যাটার থাকার কথা, তিনি কেন এটাকে চুজ করে নিলেন? এটা কি intentional to rot our children's brain? আমাদের সন্তানদেরকে বিষাক্ত করার জন্য, তাদের মরাল ভ্যালুসকে ধ্বংস করার জন্য এগুলো কি conspiracy to destroy our children? আমার তো মনে হয় ইচ্ছা করে এগুলোকে তারা পিক আপ করে to kill our children's brain, এগুলোকে পয়জনাস করার জন্য, এগুলোকে একেবারে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য। অ্যাসেম্বলির বক্তব্যে অনেক রকম সাবজেক্ট থাকে, জোক তিনি করতে পারেন, কিন্তু জোকের মানে সারাংশটা এরকম কখনোই হবে না যেটা শুনলে পরে আমার সন্তানরা অ্যাডাল্টারি শিখবে, পর্নোগ্রাফি শিখবে, অশ্লীলতা শিখবে। এই তো একদম পিওর অ্যান্ড সিম্পল পর্নোগ্রাফি। তিনি বলছেন যে নিক জোন্স তার চাইতে বয়সে অনেক ছোট, তিনি বয়সে অনেক বড়, তাইলে পরে সাত সাগর পাড়ি দিয়ে ওখানে না গিয়ে তাকে বিয়ে করলে পরে তো ভালো হতো। তো একটা কনভোকেশনের অ্যাসেম্বলিতে বক্তৃতার সাবজেক্ট তো এটা হওয়া উচিত নয়। তো এরা তো রেপ করবেই, এরা তো খুন করবেই, এ তো ক্রাইম করবেই, এ তো করাপশন করবেই, কারণ এদের ভিত্তি, এদের গাইডেন্স, এরা তো করাপ্ট, এরা অশ্লীল, এরা porno. Moral values, the height এবং integration of the values that exist in the universe, সেটা শুরু হয় লিডারদের মুখ থেকে, ইউনিভার্সিটিতে, শিক্ষাঙ্গনে। সেখানে একজন শিক্ষক, একজন লিডার তাদেরকে যেটা শিখাচ্ছে, আপনারা যেটা দেখলেন আজকে এখান থেকে আমার সন্তান যদি এই অ্যাসেম্বলিতে থাকতো, আমি অত্যন্ত ইনসিকিউর ফিল করতাম যে একজন মিডনাইট প্রেসিডেন্টে হোক আর ডে লাইট প্রেসিডেন্ট হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু তিনি একজন লিডার, একজন লিডার যখন এরকম বাজে ভাষায় কথা বলে, অশ্লীল, তিনি তো অনেক কিছু নিয়ে কথা বলতে পারতেন, মুসলিম রেনেসা, সামাজিক রেনেসা, রাজনৈতিক রেনেসা, অর্থনৈতিক renaissance, capitalism, socialism, all kinds of ism, সেগুলো বাদ দিয়ে তিনি কেন প্রিয়াঙ্কা চোপড়াকে বেছে নিলেন? আজকে let us take a paradoxical journey journey to the past. Let us time travel in nineteen eighty five, যে তখন মীর কাসেম আলী প্রধানমন্ত্রী, অধ্যাপক গোলাম আজম একজন শিক্ষাবিদ, তিনি প্রেসিডেন্ট এবং একটি ধর্মীয় দল ক্ষমতায় রয়েছে। Paradoxical imaginary journey, let us travel it. এখন অধ্যাপক গোলাম আজম তিনি একজন শিক্ষাবিদ, তিনি কারমাইকেল কলেজে পলিটিক্যাল সায়েন্স পড়িয়েছেন, গাধা পিটিয়ে মানুষ করেছে। তিনি একজন সত্যিকার অর্থে brilliant brilliant scholar, one of the most brilliant scholar that I have experienced. আমি তার অনেক বক্তৃতা শুনেছি, তার ভিডিও দেখেছি এবং তার বই পড়েছি। He is a very very rich and superior man in his brain capacity. এখন তিনি যদি এই কনভোকেশনে বক্তৃতা করতেন, তিনি কি প্রিয়াঙ্কা চোপড়ার কথা বলতেন, সুচিত্রা সেন, মাধুরী দীক্ষিত? না, তিনি কথা বলতেন ভ্যালুস নিয়ে, moral, social, economical, political, all kinds of values. কারণ তিনি হচ্ছেন একজন শিক্ষাবিদ, তিনি একজন লিডার। যদি তিনি প্রেসিডেন্ট হিসাবে অ্যাসেম্বলিতে আসতেন, তাহলে পরে তিনি যে সমস্ত কথা বলতেন সে বক্তব্যের মধ্যে থাকতো ধর্ম, সমাজ, রাজনীতি। তিনি তাদেরকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য তিনি ভ্যালুস শেখাতেন। Values matters, values matters viewers. আজকে আমাদের একজন মিডনাইট প্রেসিডেন্ট যে কথাগুলি বললেন, there is no value, it's only corruption, it's only disintegration. We need moral integration, not disintegration. We need moral values, not devalues. We need everything that will create human being into good citizen. কিন্তু তিনি যে সমস্ত কথা বলছেন, অধ্যাপক গোলাম আজম থাকলে পরে তিনি অপোজিট কথা বলতেন, একেবারেই থ্রি সিক্সটি ডিগ্রি অপোজিট। তিনি বলতেন প্রফেটের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, হিন্দু ধর্ম, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, যার যার ধর্মে যে ধরনের ভ্যালুসের কথা আসে, তিনি সবাইকে বলতেন যে তুমি তোমার ধর্ম অনুযায়ী, মানদণ্ড অনুযায়ী, সমাজ অনুযায়ী, নীতি অনুযায়ী, রাষ্ট্র অনুযায়ী এবং ডিসিপ্লিন অনুযায়ী চলবা, যেটা করলে পরে তুমি জীবনে ফেল করবা না। You will always shine like a bright star, like a moon, like a sun. তিনি শেখাতেন, কারণ আমি তার বক্তব্য শুনেছি এবং আমি কল্পনা করতে পারি, I can time travel. যদি অধ্যাপক গোলাম আজম as a president, if he had spoken in this assembly, একজন মিডনাইট প্রেসিডেন্ট যে ভাষায়, তার যে topics, it is so stinky, so disgusting, এগুলো মানুষ বলে।
তো এই জন্যেই কিন্তু আমাদের দেশে যে একটি ভয়ঙ্কর রেপের অতি মহামারী চলছে, খুন এবং অন্যান্য ক্রাইমের যে অতি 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 মহামারী চলছে বিসাইডস the Covid, এটার কারণ হচ্ছে যে আমাদের লিডাররা, আমাদের শিক্ষকেরা, আমাদের অভিভাবকেরা, they have been so wrong, so proven wrong. এরা আমাদের জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য এরা রেপ করছে, ক্রাইম করছে, প্রত্যেক দিন তারা খুন করছে, মা ছেলেকে ধর্ষণ করছে, ছেলে মাকে ধর্ষণ করছে, and all kinds of wrong things doing in our society is because of them. এবং যে কারণে জামায়াতকে এই দেশের মানুষ টেনে হিঁচড়ে ক্ষমতায় বসাবে আর ওদেরকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাবে। And thanks for watching.